নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের করে দেখাবো নিরামিষ ফুলকপি আলু পনিরের তরকারি। দেখতে কত সুন্দর লাগছে বলুন, তবে খেতে তবে কত সুন্দর হয়েছে। আর এই নিরামিষ ফুলকপি আলু পনিরের তরকারিটা রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সঙ্গে খেতেও খুব সুন্দর লাগবে। চলুন কিভাবে করেছি সেই রেসিপিটা আপনাদেরকে দেখাই। এইভাবে পনির আপনারা যদি করেন খুব সহজে কম সময়ে কম মশলা দিয়ে কম উপকরণ দিয়ে ফুলকপি আলু পনিরের তরকারিটা করতে পারবেন। ফুলকপি আলু পনিরের তরকারিটা করার জন্য যা যা লাগলো সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তার ভেতর আলুগুলো দিয়ে দেবো। আর এখানে আলুটা কিন্তু দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। দিয়ে সব আলুগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আলুটাকে ভাজতে বসিয়ে দেবো। তারপর কিছু মশলা করতে হবে, সেই মশলাগুলো চলুন রেডি করে নিই। একটা বাটি নিয়ে নিলাম, তার ভেতর 1 চামচ কালো সর্ষে, 1 চামচ তিল আর 1 চামচ হলুদ সর্ষে আর হাফ চামচ গোটা মৌরি, আর তার সঙ্গে দেব হাফ চামচ নুন। আপনাদের আগেও আমি ভিডিওতে বলেছি, যখনই সর্ষে পেস্ট করবেন তার ভেতর নুন, সর্ষের তেল দিয়ে পেস্ট করলে সর্ষেটা কিন্তু তেতো হয় না। তারপর শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে ছোটো চামচের 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আপনাদের একটা কথা বলি, এই যে জলের বোতল, মাইক্রোফোন, আরও অনেক কিছু জিনিস ভিডিওতে আমি ইউজ করি, সেই জিনিসগুলো আপনাদের যদি পছন্দ হয় তবে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কে ঢুকে আপনারা জিনিসগুলো কিনতে পারেন। এইবার চামচ দিয়ে সর্ষে আর যে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো সব মিশিয়ে নিলাম। নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর তার মাঝখানে আলুটা একবার নেড়ে দেবো। নেড়ে দিয়ে তার ভেতর অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে যখন আলুটা ভাজা হবে, লবণ দিলে আর হলুদ দিলে ভাজাটা খুব সুন্দর হবে আর নুনটাও আলুর ভেতর খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এইবার একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেলে পেস্টটা একটা বাটিতে ঢেলে রেখে দেবো। তারপর আরও কিছু জিনিস পেস্ট করতে হবে, সেইগুলো রেডি করে নিই। এইবার আবার মিক্সি জারটা নিয়ে নিলাম, তার ভেতরে ধনে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, যে ডান্ঠিগুলো ছিল সেই ডান্ঠিগুলো মিক্সি জারের ভেতর দিয়ে দেবো। 3টে কাঁচা লঙ্কা দেবো আর গোটা Tomato দেবো দুটো। Tomato টা দেওয়া হয়ে গেলে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেলে আগে থেকে যে সর্ষে পেস্ট করেছিলাম তার ভেতর পেস্টটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে হাফ চামচ হলুদ দেবো। হলুদটা দেওয়া হয়ে গেলে তারপর সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ। দিয়ে চামচের সাহায্যে মশলাগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা মিশিয়ে নেন আগে থেকে তাহলে মশলাটা খুব সুন্দরভাবে মিশে যাবে আর কিছুক্ষণ ভিজে গেলে মশলার টেস্টটাও খুব সুন্দর হবে। মশলাটা রেডি করা হয়ে গেল। আর এইদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার ঝান্নার সাহায্যে একটা গামলাতে আলুগুলো তুলে নেব। আলুটা তোলা হয়ে গেলে আর একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে তার ভেতর 1 কাপ জল দিয়ে দেবো। জল দিয়ে হাফ চামচ নুন দিয়ে দেবো। দিয়ে জলটা যখন ফুটে উঠবে পনিরগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেই পনিরগুলো জলের ভেতর দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। আপনাদের যদি নিরামিষ ফুলকপি আলুর পনিরের তরকারিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে সবার আগে যখনই কোনো ভিডিও ফেলা হবে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। পনিরটা ফুটে গেছে, এইবার একটা ঝান্নার সাহায্যে থালায় তুলে নিলাম। তোলা হয়ে গেলে আলু ভাজার পর কড়াইয়ে যে বাকি তেলটা ছিল সেই তেলের ভেতর পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে পনিরটাকে ভেজে নিতে হবে। প্রথমে নেড়ে নিলাম, তারপর একটু রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে ভেজে নেব। আগে যেহেতু তেলের ভেতর নুন আর হলুদ দেওয়া আছে বলে নুন আর হলুদটা পনিরের ভেতর দিলাম না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটা ভেজে একটা থালায় তুলে নিলাম। তোলা হয়ে গেলে কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতর ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে ওই একইভাবে ফুলকপিগুলোকে ঢাকা লাগিয়ে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে ফুলকপিটা ভাজতে দিলাম। এইবার আগে যখন গরম জল করেছিলাম পনিরটা ফোটাবার জন্যে নুন দিয়ে, তখন কিছুটা গরম জল বাটিতে তুলে রেখে দিয়েছিলাম। তারপর ভেজে রাখা পনিরগুলো ওই জলের ভেতর দিয়ে ঢাকা লাগিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর এইদিকে ফুলকপিটা অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখুন কতটা কমে এসছে। এইভাবে নেড়ে আর কিছুক্ষণ ভেজে ফুলকপিটা একটা গামলায় তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে সেই তেলের ভেতর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপর দেব কিছুটা গোটা জিরে। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন। আর আপনাদের যদি এই ফুলকপি আলু পনিরের রেসিপিটা ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে share করে দেবেন। আর আমার চ্যানেলে অনেক নিরামিষ রান্না আছে, আপনারা দয়া করে একবার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। এইবার তার ভেতর এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। আর দুটো তেজপাতাও দিয়েছিলাম। দেওয়া হয়ে গেলে এবার তার ভেতর কিছুটা Tomato কুচি রেখে দিয়েছিলাম, সেই Tomato কুচিটা কড়াইয়ের ভেতর দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। কিছুক্ষণ ভাজা হলে দেখবেন টমেটোটা বেশ কিছুটা গলে আসবে। তখন যেই মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা না ছাড়ছে ততক্ষণ ভাজতে হবে। তার মাঝখানে কিছু মশলা দিয়ে দেবো। হাফ চামচ মতন চিনি দেবো, আর হাফ চামচ দেবো গরম মশলা, আর 1 চামচ আদা বাটা, তারপর দেবো হাফ চামচ হলুদ। দিয়ে অল্প একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। আপনারা দেখেছেন আগে প্রত্যেকটাতেই অল্প অল্প করে লবণ দেওয়া হয়েছে, সেই জন্যে অল্প দিলাম। তারপরে যদি লাগে তাহলে একটু টেস্ট করে আপনারা দিয়ে দেবেন। এইবার মশলাটা যখন ভাজা হয়ে গেল তখন 1 চামচ মতন ভাজা মশলাটা দিয়ে দেবো। এই ভাজা মশলাগুলো আগে থেকেই আমি বাড়িতে করে রেখে দিই, আপনাদের আগে অনেক ভিডিওতে দেখেছি, আপনারা দয়া করে ভিডিওতে গিয়ে একবার দেখে নেবেন, না হলে পরে আপনাদেরকে আবার দেখিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে প্রথমে আলু ভাজাগুলো দিয়ে দেবো, তারপর ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা খুব ভালো করে আলু আর ফুলকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে পুরো ফুলকপি আলুর সঙ্গে মশলাটা যখন মিশে যাবে তখন কিছুটা গরম জল আগে থেকে বসিয়ে রেখেছিলাম, সেই গরম জল ফুলকপি আলুর ভেতর দিয়ে দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে ফুলকপি আলুর সঙ্গে মিশে গেছে মশলাটা। এইবার এর ভেতর গরম জলটা দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে এমনি জলও দিতে পারেন, তাতে টেস্টটা একটু পাল্টে যাবে, কিন্তু গরম জল দিলে টেস্টটা সমান সমান থাকবে। ওই জন্যে দেখবেন আমার সব ভিডিওতে আমি গরম জলটাই বেশি ইউজ করি।
তাই গরম জল দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন তবে ঠান্ডা জলও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, শুধু টেস্টটা একটু চেঞ্জ হয়ে যাবে। এইবার গরম জলটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে
মিডিয়াম টু লো ফ্লেমে
5 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। এবার ফুটিয়ে নিয়ে এর ভেতর পনিরগুলো দিয়ে দেবো। জল থেকে তুলে পনিরগুলো আস্তে আস্তে ফুলকপি আলুর ভেতর দিয়ে দেবো। এইবার বলুন আপনাদের এই নিরামিষ ফুলকপি আলুর তরকারিটা কেমন লেগেছে? অবশ্যই একবার বাড়িতে সবাইকে করে খাওয়াবেন। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি।
সব পনিরগুলো দিয়ে দেওয়ার পর
ফুলকপি আলুর সঙ্গে পনিরটাকে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে এর ভেতর স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো। লবণ আগে যেহেতু দেওয়া আছে সেই জন্যে একটু টেস্ট করে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আবার একটু মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। ফোটানো যখন হয়ে যাবে এইবার ফ্রেশ ক্রিম দিয়ে দেবো 4 চামচ মতন। দিয়ে নাড়তে হবে, নেড়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর ফুলকপি আলু পনিরের তরকারিতে খুব সুন্দর একটা টেস্ট আসবে। তারপর গরম মশলা দিয়ে দেবো হাফ চামচ মতন। দিয়ে নেড়ে নিয়ে গরম মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ধনে পাতা কুচি আগে থেকে করে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে নেড়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। আপনাদের এই নিরামিষ ফুলকপি আলু পনিরের তরকারিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে share করে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ফুটিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হয়ে গেলে এইবার একটা থালায় তুলে নিচ্ছি নিরামিষ ফুলকপি পনির আলুর তরকারি। সব ফুলকপি পনির আলুর তরকারিটা একটা থালায় তুলে নিয়ে ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে সবাইকে পরিবেশন করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।